নমস্কার, আজকে আলোচনা করব হচ্ছে আনন্দ মার্গ স্কুলের স্ট্যান্ডার্ড 2 ফার্স্ট টার্মিনাল 2023-এর ম্যাথামেটিক্স কোশ্চেন। তো চলো দেরি না করে শুরু করছি আজকে ভিডিওটি। তার আগে বলে রাখি, ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, প্রথম যে কোশ্চেনটি আছে, write in words any four, চারটি করতে বলা হয়েছে। এখানে আছে 79, 139, 379, 251, 315, 620। দুই নম্বর question, write in numbers any four. এখানে দেওয়া আছে 98, 368, 999, 529, 450, 601। তিন নম্বরে দেওয়া আছে fill in the blanks any four. প্রথমে আছে 79 is between dash and dash. B number আছে dash is just before 100। C number আছে 131 is just before dash. D নাম্বারে আছে 297 is just after dash. E number আছে dash and dash are just before and after 420। চার নাম্বারে আছে arrange the number in ascending order any two, যে কোনো দুটি করতে বলা হয়েছে, অ্যাসেন্ডিং অর্ডার লিখতে হবে। এ নাম্বারে আছে 22, 25, 18, 23, 19, 20, 14, 21, 20। বি নাম্বারে আছে 90, 79, 56, 32, 41, 67। সি নাম্বার আছে 204, 480, 198, 200, 350, 295। পাঁচ নম্বর বলা হচ্ছে arrange the number in descending order any two. A নাম্বারে আছে 46, 78, 85, 52, 45, 83, 70। B number আছে 62, 26, 49, 94, 22, 24। C number আছে 456, 504, 645, 494, 449। ছয় নাম্বার আছে find the even numbers from any two. A number আছে 12 to 24, B নাম্বারে আছে 60 to 72, C নাম্বারে আছে 68 to 78। সাত নাম্বার আছে find the odd number from any two. এখানে অড নাম্বার লিখতে বলা হয়েছে। তো এ নাম্বারে বলা হয়েছে 22 থেকে 36 এর মধ্যে অড নাম্বার লিখতে। বি নাম্বারে দেওয়া আছে 17 থেকে 29, সি নাম্বারে দেওয়া আছে 43 থেকে 59, 43 থেকে 59। আট নম্বরে find the sum, use the short form, short ফর্মে সাম করতে বলা হয়েছে এনি টু।
এ নাম্বারে আছে 80 প্লাস 19, বি নাম্বারে আছে 604 প্লাস 263, সি নাম্বারে আছে 461 প্লাস 328। 9 নম্বরে বলা হয়েছে find the sum, use the expanded form, বিস্তারিতভাবে লিখতে হবে এনি টু। এ নাম্বারে দেওয়া আছে 146 প্লাস 321, বি নাম্বারে দেওয়া আছে 525 প্লাস 353, সি নাম্বারে দেওয়া আছে 238 প্লাস 441। 10 নম্বর হচ্ছে find the difference, use the short form any two. A number আছে 66 মাইনাস 33, বি নাম্বার আছে 349 মাইনাস 239, সি নাম্বার আছে 138 মাইনাস 112। 11 নম্বরে বলা হয়েছে find the difference, use the expanded form. A number আছে 79 মাইনাস 29, বি নাম্বার আছে 99 মাইনাস 21, সি নাম্বার আছে 356 মাইনাস 234। 12 নম্বর আছে find the product any two. A number আছে 56 ইন্টু 8, বি নাম্বার আছে 99 ইন্টু 8, সি নাম্বার আছে 235 ইন্টু 6। 13 নম্বরে ডিভাইড করতে বলা হয়েছে এনি টু। এ নাম্বার আছে 96 ডিভাইড 6, বি নাম্বার আছে 648 ডিভাইড 5, সি নাম্বার আছে 64 ডিভাইড 8। 14 নম্বরে answer the following question any three, যে কোনো তিনটে করতে বলা হয়েছে। এ নাম্বার আছে there are 25 boy and 14 girl in a class, how many students are there in all. B number আছে 105 crow were sitting on a tree, 60 flew away, how many crows were left. C number আছে a sheep cost rupees 645, what is the cost of such 8 sheep. D নাম্বারে বলা হয়েছে distribute 364 marbles among 7 boy, how many marbles does each boy get. তো এই ছিল আনন্দ মার্গ স্কুলের স্ট্যান্ডার্ড 2 ফার্স্ট টার্মিনাল 2023-এর ম্যাথামেটিক্স কোশ্চেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের ভিডিও সবার আগে পেতে। এছাড়াও তোমাদের আর কোন ধরনের ভিডিও প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।